চুল পড়া তো একটা কমন ব্যাপার, আমাদের সকলেরই হেয়ার ফল হবেই, কিন্তু হেয়ার ফল হচ্ছে কিন্তু রিগ্রোথ আসছে না, এটা হচ্ছে বড় সমস্যা। যদি তোমাদের এরকম সমস্যা থেকে থাকে তোমাদের কি করতে হবে এই ভিডিওতেই দেখিয়ে দেবো। প্রথমে আমি আমার বেবি হেয়ারটা দেখিয়ে দিই তোমাদেরকে, যাতে তোমরা বুঝতে পারো। অন ক্যামেরায় দেখাচ্ছি আমি তোমাদেরকে। এই যে ছোট ছোট চুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো বেবি হেয়ার, এগুলো নতুন করে উঠেছে। হেয়ার ফল যদি হয় হোক, কিন্তু বেবি হেয়ারটাকে আসতেই হবে, তাছাড়া কিন্তু টাক হয়ে যাবে স্ক্যাল্পে। তো চলো তোমরা কিভাবে তোমাদের হেয়ারের রিগ্রোথ আনবে এই ভিডিওতে দেখিয়ে দেবো খুব সহজে ঝটাপট। অবশ্যই কিন্তু বাড়িতে তোমাদেরকে ট্রাই করতে হবে এই রেমেডিটা সপ্তাহে দুদিন করে।
আজকের রেমেডিটা বানাতে লাগছে আমাদের কোকোনাট অয়েল। আমি এখানে প্যারাশুটের কোকোনাট অয়েল নিয়েছি, 2 চামচ মতো বের করে নেব, কারণ আমরা এটা শুধুমাত্র স্ক্যাল্পে অ্যাপ্লাই করব, লেন্থে না, কারণ আমাদের চুল গোড়া থেকে উঠে যায়, সেই জন্য আমরা আমাদের স্ক্যাল্পে অ্যাপ্লাই করব। সপ্তাহে দুদিন করে যদি অ্যাপ্লাই করতে পারো, এক সপ্তাহের মধ্যে দেখতে পাবে তোমাদের ছোট ছোট বেবি হেয়ার বেরিয়ে গেছে। তারপরে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে আদার রস। আদাতে এমন এমন গুণ রয়েছে যা আমাদের টাক মাথাতে চুল গজাতে সাহায্য করে, অতিরিক্ত চুল পড়া শুধুমাত্র এক সপ্তাহের মধ্যে বন্ধ করে দিতে পারে। তার সাথে সাথে তোমাদের খুশকির সমস্যা থাকলে সেটাও কিন্তু দূর করতে হেল্প করবে। এখানে আমি 2 চামচ মতো কোকোনাট অয়েল নিয়েছি আর ঠিক 2 থেকে 2.5 চামচ মতো নিয়েছি আদার রস। অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, একদম সিরামের মতো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তেল আর জল দুটো মেশাতে একটু সময় লাগবে, কারণ কোকোনাট অয়েল একদম তেল আর যেটা আদা রস সেটা কিন্তু একদম লিকুইডই, জলের মতো, সেই জন্য তোমরা একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবে। ঠিক এই রকম যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই রকমই হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু আর আমরা কোনো কিছু মেশাবো না। আর যদি তোমার কাছে ক্যাস্টর অয়েল থাকে তাহলে তো খুব ভালো হয়, হাফ চামচ থেকে 1 চামচ মতো ক্যাস্টর অয়েল যদি এর মধ্যে মিশিয়ে নিতে পারো তাহলে তো দারুণ হবে। এতে চুলের গ্রোথ বাড়াতে, চুলকে লম্বা ঘন মজবুত করতে এবং স্ক্যাল্পের রিগ্রোথ আনতে, বিশেষ করে যাদের টাক পড়ে গেছে তাদের কিন্তু রিগ্রোথ আসাটা খুব দরকার। তাছাড়া কিন্তু টাক হয়ে গেলে আমাদের কাউকেই দেখতে ভালো লাগে না। তার জন্য সপ্তাহে দুদিন করে এই রেমেডিটা অ্যাপ্লাই করো, প্রচুর রিগ্রোথ দেখতে পাবে, চুল লম্বা ঘন মজবুত হবে। তার সাথে সাথে যদি খুশকি থেকে থাকে সেটাও কিন্তু মুক্ত করে দেবে আস্তে আস্তে। একবার ব্যবহার করলেই যে 100% রেজাল্ট পাবে কখনোই না। কোনো কেমিক্যাল রেমেডি বলো আর কোনো হোম রেমেডি বলো সেটা কখনোই দিতে পারে না। তো অবশ্যই সপ্তাহে দুদিন করে অ্যাপ্লাই করলে এক মাস অ্যাপ্লাই করে দেখো, ম্যাজিক্যাল রেজাল্ট হাতে নাতে পাবে। তারপরে এটাকে রেডি করে নেওয়ার পরে সিথি কেটে কেটে ঘষে ঘষে শুধুমাত্র চুলের গোড়াতে লাগিয়ে নেবে, 1 ঘন্টা রাখবে, তারপরে জাস্ট শ্যাম্পু করে নেবে। সপ্তাহে দুদিন করে দেখো ম্যাজিক্যাল রেজাল্ট হাতে নাতে পাবে।
আমার চুলের লেন্থটা বর্তমানে এতটা, আগে ছিল অনেক লম্বা, আমি কেটে ফেলেছি, কারণ থাইরয়েডের যাদের সমস্যা রয়েছে তারা নিশ্চয়ই জানো যে কতটা পরিমাণ চুল ওঠে আর কতটা খারাপ লাগে। আমার চুলের লেন্থটা ছিল আগে এতটা, তো এখন ভাবছি যে আগের যে লেন্থটা ছিল সেখানে আমি যাব। তার জন্য যা যা হোম রেমেডি ইউজ করি আমি তোমাদের সাথেও শেয়ার করব। যদি তোমরা চাও তোমরা কিন্তু আমার সাথে যুক্ত হয়ে যেও। দেখা হবে আবারও নতুন সুন্দর একটা হোম রেমেডির সাথে, পাশে থেকো সবাই।